মুভিটা দেখেন, তান্ডব ঘটে যাবে। বাংলাদেশের ইতিহাস পাল্টায়।
লাস্ট 10 মিনিটে অনেক টুইস্ট।
অস্থির অস্থির।
লাস্টে 10 মিনিট, লাস্টে 10 মিনিট,
লাস্টের 10 মিনিট, লাস্টের 10 মিনিট।
ভালো মুভি, সুন্দর হয়েছে।
ভালো ছিল,
ভালো ছিল, অনেক ভালো
ভালো ছিল। সেরা বাংলা মুভি।
শাকিব খানের one of the best.
Good good, super duper hit.
ভাই চমৎকার সিনেমা, সেকেন্ড হাফ একদম 10 মিনিটে শেষ হয়ে গেছে। Script writing brilliant and Raihan Rafi is the greatest.
চমৎকার চমৎকার,
দারুণ দারুণ,
টপ নচ।
তাণ্ডব হবে।
ভালো, অনেক ভালো ছিল। জি ভালো লাগছে।
অসাধারণ অসাধারণ।
Too good, too good, too good.
Good, অনেক ভালো।
অন্য লেভেলে raihan rafi জাস্ট অন্য লেভেলে।
জোস, একদম পারফেক্ট।
খুব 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 সুন্দর
সুন্দর সুন্দর।
হ্যাঁ, তান্ডব দেখে আসছি। তান্ডব মানে অ্যাকশন টাইপের গল্প। এখানে সিএমকে যেভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, আমরা চাই সবসময় সিএমকে এইভাবেই রিপ্রেজেন্ট করা হোক। সিএম খুব অসাধারণ অভিনয় করেছে, যেই লুক আসছে সিএমের, এরকম লুকে সিএমকে আগে কখনো দেখিনি কেউ। আর তান্ডব তো এক কথা বলতে গেলে shakib khan তো বেস্ট। আর শেষে যেই জিনিসটা রাখছে আফরান নিশো ভাইয়ের, উনিও খুব মানে এক কথা ওভারঅল মিলে সবচেয়ে ভালো ছিল তান্ডব। আর একটা ডায়লগ ছিল মুরব্বি মুরব্বি, একদম খেয়ে দিছে, খেয়ে দিছে মুরব্বি।
সিয়ামকে নেক্সট ভিলেন হিসেবে দেখতে চাই।
অনেক ভালো, অনেক ভালো। Waiting for Taandob 2।